হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি বাড়িতে চলে এসেছি বাবা লোকনাথকে পুজো দিতে, ঠিক আছে। তো আমাদের বাড়িতে বাবা লোকনাথ প্লাস হচ্ছে তোমার ভোলে বাবা দুজনই আছে। তো আমাদের বাড়িতে এই ছোট্ট একটি মন্দির, যেখানে দুটো বড় বড় ভগবানই বিরাজ করছে। তো আমাদের বাড়ির এই ছোট্ট একটা মন্দিরের দৃশ্য তোমাদের অবশ্যই দেখাবো। এটা হচ্ছে আমাদের বাইরের দৃশ্যটা মন্দিরের, ঠিক আছে। তো আমাদের বাড়িতে এটা প্রতিষ্ঠিত মন্দির, আমার মানসিক মন্দির। আমার বয়স যত বছর, এই মন্দিরটার বয়সও ঠিক তত বছরই। তো আমাদের এই মন্দিরে প্রতি বছর 19শে জ্যৈষ্ঠ বড় করে পুজো হয়। তো অনেক লোকজন খাওয়া দাওয়া করে, তো সেটার ভিডিও তোমাদের অবশ্যই শেয়ার করব। আজকে বাড়িঘরটা এসে পরিষ্কার করলাম, এখন এই জাস্ট আমি ঘরে ঢুকছি, ঠিক আছে। তো ঘর দুয়ার আমি পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি, কারণ আমি দিনের মধ্যে অনেকটাই সময় পাই পরিষ্কার করার জন্য। তো এখন পর্যন্ত ঘরে ঢুকিনি, এই আমি ঘরে ঢুকছি, ঠিক আছে। তো ঘর দুয়ার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি অলরেডি আগে থেকে। তো আজকে বাড়িতে এসেছি, বাড়ির কিছু মাপঝোপ করতে এসেছি, ঘরের কোথায় খাট রাখবো, কোথায় আলমারি রাখবো, এইসব। তো কিছু দেখো, কিছু স্মৃতি দেয়ালে টানিয়ে রেখেছি, যেটা যেমন হচ্ছে সৃজিতের স্কুলের কিছু ফটো আছে, সৃজিতের ছোটোবেলার কিছু ফটো আছে, ঠিক আছে, ওর বন্ধুদের সাথে কিছু ফটো আছে। তো এইগুলো তো আর সবসময় পাওয়া যাবে না, যার জন্য এটা সৃজিতের সাথে আমার ফটো 2 বছর বয়সের যখন বার্থডে করেছিলাম তখন। এটা হচ্ছে তোমাদের দিদির সাথে সৃজিত, এটা তোমাদের দিদির সাথে আমি। তো এখন ওরাও রয়েছে, তো অবশ্যই দেখাবো ওদেরকে। এই দেখো ওরা, ঠিক আছে। তো ওরা এখন মোমো খাচ্ছে। তো অবশ্যই যেখানে এখন থাকে ওখান থেকে একটা ফ্যান নিয়ে এসেছি, কারণ এখন ওখানে পুরোটাই খুব গরম এই বাড়িটা, অ্যাকচুয়ালি চারিদিক পুরো বন্ধ থাকে, তো হাওয়া ঢোকার কোনো অপশান নেই, যার জন্য ফ্যানের হাওয়াতে ওদের বসিয়ে রেখে বাইরে আমি কিছু কাজ সেরে নিচ্ছি। আমার কাজ হয়ে গেলে তারপরে তো তোমাদের সাথে অবশ্যই কথা বলবো, কিছু দেখাবো, কিছু শেয়ারও।
Hello friends, welcome back to my channel Shubho Madhumita চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি, দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি আজকে আমাদের নতুন বাড়িতে এসেছি আমরা, ঠিক আছে। তো বাড়ি তো আমাদের কমপ্লিট হয়ে গেছে অনেক দিন আগেই, ঠিক আছে। তো আমাকে ডেলি আসতে হয়, ঠাকুরের যেহেতু প্রতিষ্ঠিত করেছি মন্দির, তোমার ভিডিওতে দেখতে পাবে। তো সেটা পুজো করার জন্য আমাকে ডেলি হয়তো আসতে হয়। তো ফাইনালি আমরা চলে আসবো এর মধ্যেই। তো সময় কাটানোর জন্য কিছু সময়ের জন্য বাড়িতে এসেছি, ঠিক আছে। তো বাড়িতে এখন প্রচণ্ড গরম, যার জন্য একটা দেখো টেবিল পাখা নিয়ে এসেছি, ঠিক আছে। আর সৃজিতের খিদে পেয়েছে, যার জন্য সৃজিত ওই মোমো নিয়ে এসেছি, মোমো খাওয়াবে। তো আমরা অ্যাকচুয়ালি দেখতে এসেছি আমাদের ঘরে আমাদের যা জিনিস আছে, ঠিক আছে, ধরো খাট, ফ্রিজ, আলমারি, এসব যা শোকেস, কোথায় কি রাখবো না রাখবো সেটা মানে মাপ নেওয়ার জন্য এসেছি, ঠিক আছে। তো ভাবলাম এসছি যখন, তা তোমাদের সাথেও একটু শেয়ার করি কোথায় কি রাখলে ভালো হবে না হবে, ঠিক আছে। তো আমি জানি না, আমি অনেকদিন পর ভিডিও আবার স্টার্টিং করেছি, মাঝে আমি বন্ধ করে দিয়েছিলাম কারণ আমার এই বাড়ি তৈরি হচ্ছিল, তো আমি নিজে পাচ্ছিলাম না, একদিকে কাজ, একদিকে বাড়ি, একদিকে চারিদিকে আমি মানে পাজেল হয়ে গেছিলাম, টেনশনে ইয়ে হয়ে গেছিলাম। তো যাই হোক, এখন বাড়ির দিক থেকে এখন গেছে এটা, ঠিক আছে। তো এখন তো অসুবিধা নেই, এখন কাজ করছি। তো এখন আমি ভিডিওটা আবার স্টার্টিং করেছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো বেসিক্যালি, ঠিক আছে, তারা অবশ্যই জানিও যে আমার এই ঘরটা কীরকম হয়েছে, ঠিক আছে। বাইরেটাও ভিডিওর মধ্যে আছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। তো এই মুহূর্তে মাঝে আমরা ঘুরে এসেছিলাম পুরীতে, তো সেটার ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করছি, ঠিক আছে। মাঝে আমরা পুরীতে ঘুরে এসেছি, তো সেখানে গিয়ে ব্লগিং করতে পারিনি, ঠিক আছে। একটা আলাদা স্টেট, আলাদা একটা জায়গা, তো সেরকমভাবে সময় হয়ে ওঠেনি, ঠিক আছে। আর আমাদের হাতে খুব কম সময় ছিল যার জন্য। তো আজকে তোমরা যতটা আমাকে ভালোবাসা দেবে, সাপোর্ট করবে, হয়তো আমি আরও ভালোভাবে ভিডিও বানাতে পারবো বা ভিডিও করতে পারবো, ঠিক আছে। সবথেকে বড় কথা তোমাদের সাপোর্টটা আমাদের খুবই প্রয়োজন, ঠিক আছে। তো তোমরা যারা যারা আছো আমাকে ভালোবাসো, ঠিক আছে, অবশ্যই সাপোর্ট করো, ঠিক আছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আর যারা আমাকে পছন্দ করো না, ঠিক আছে, তাদেরকে আমি ভিডিও দেখতে বলবো না, ঠিক আছে। তবে যদি সম্ভব হয় মন থেকে যদি মনে হয় না এই ছেলেটা ভালো বা এর ব্লগিং ভালো বা এর শর্ট ভিডিও ভালো, অবশ্যই দেখো, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, ঠিক আছে, সুস্থ থেকো। আশা করি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।